চকরিয়ায় স্কুল, মাদ্রাসা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সমাজসেবামূলক কর্মকাণ্ডে নিয়োজিত থেকে বিশেষ অবদানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গোল্ডেন এ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ সম্মাননায় মনোনীত হয়েছেন আলহাজ মোহাম্মদ ওসমান গনি, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী, চকরিয়া, কক্সবাজার।
এই প্রতিষ্ঠানটি আমি যখন শুরু করতে যাই, আমার শুরু করার পিছনে আমি গতকালও বলেছি একটা লক্ষ্য এবং উদ্দেশ্য, শুধু একটা উদ্দেশ্য আমার, এই এলাকাকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে এই এলাকার ছেলেদেরকে লেখাপড়ার মান বৃদ্ধি করে এটাকে একটা সুশিক্ষিত জাতি হিসাবে এই সমাজকে এই ছেলেদের মাধ্যমে নেতৃত্ব নিয়ে রাষ্ট্র থেকে শুরু করে সামাজিক ইউনিয়ন, উপজেলা, জেলা থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত এদের নেতৃত্ব ইনশাল্লাহ আপনার অনুসরণে এরা সৎ একজন রাষ্ট্রনীতিবিদ হিসাবে পরিচিতি লাগবে, এই আমার আমার কাম্য। প্রিয় অভিভাবক, আমি বেশি কিছু বলবো না, আপনার মূল্যবান সময় অনেক নষ্ট করে ফেললাম। সুতরাং আপনার ভবিষ্যতে আপনার এই প্রতিষ্ঠানকে একটু নজর রাখার জন্য প্রতি বছর এসে আপনি আজকে আমাকে ওয়াদা দিয়ে যাবেন, শুধু দশটা মিনিট কোমলমতি ছাত্রদেরকে আপনার পবিত্র হাতে একটা ক্রেশ দিবেন বলে আমাকে আশ্বস্ত করে আমাকে ধন্য করবেন। আমি আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং অজস্র ভালোবাসা এবং সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।